হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে একটি সার্কিট বিষয়ে আলোচনা করব এবং এটা টেস্ট করে দেখাবো কি সার্কিট কিভাবে কাজ করে। তো অনেকে হয়তো ভিডিও টাইটেলে এই সার্কিটটা দেখেই বুঝতে পেরেছেন এটা কি সার্কিট, কি কাজে লাগে। তো তারপরেও যারা ভিডিওতে ক্লিক করছেন, আসুন আমরা সার্কিটটার সম্পর্কে কিছু জেনে নেই। তো এটা হচ্ছে এটা D C to D C buck converter, অর্থাৎ ভোল্টেজ কমানোর মডিউল। এর আগের ভিডিওতে আমি একটা ভোল্টেজ বাড়ানো মডিউল দেখিয়েছিলাম। তো ওটা যদি ওই ভিডিওটা যদি কেউ না দেখে থাকেন তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, তাহলে দেখে আসতে পারেন এই ভিডিও শেষ করে। তো এটা এটা শুধু ভোল্টেজও কমায় তা না, এটাতে একটা নির্দিষ্ট লিমিটেড ভোল্টেজ এবং নির্দিষ্ট এম্পিয়ার সেট করে রাখা যায়। অর্থাৎ যে এই পরিমাণ ভোল্টেজ হয়ে গেলে এবং এই পরিমাণ এম্পিয়ার এর সর্বোচ্চ ডেলিভার করবে যে কত পরিমাণ এম্পিয়ার কতটুকু সেটুকু সেট করে রাখা যায়, এবং এটা কতটুকু ভোল্টেজ আউটপুট দেবে সেটা তো সেট করে রাখা যাচ্ছে এবং নির্দিষ্ট লিমিট করে রাখা যায়। এখানে দুটো ভেরিয়েবল রেজিস্টার আছে, এটা ঘুরিয়ে তো এটা প্র্যাকটিক্যাল টেস্ট করে দেখি। তো এখানে সর্বপ্রথম আমরা ইনপুট আউটপুট পোলারিটি দেখে পোলারিটি মেনটেন করে, আমি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা ভিডিও সবসময় আপনাদেরকে বলি পোলারিটি মেনটেন করবেন, কারণ পোলারিটি হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, অর্থাৎ প্লাস এবং মাইনাস, যেটাকে আমরা নেগেটিভ পজিটিভ বলে থাকি ইনপুটের, ওটা আপনারা খুব ভালোভাবে মেনটেন করবেন। পোলারিটি মেনটেন না করলে এ ধরনের লিথি যে আইসি সার্কিটগুলো আছে এসব সার্কিটগুলো যে কোনো সময় জ্বলে যেতে পারে, পুড়ে যেতে পারে, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কারণ একবার আপনি এটাতে ভুল কানেকশন করে ফেললে, যদি ভুল কানেকশন দিয়ে পাওয়ার ইনপুট করেন তাহলে এটা দু এক সেকেন্ডের ভিতরে এই সার্কিটটা নষ্ট হয়ে যাবে এবং আপনার দামি একটা সার্কিট অবশ্যই নষ্ট হয়ে যাবে। তো এই সার্কিটটা দিয়ে আপনারা যে কোনো যে কোনো প্রকারের লিথিয়াম ব্যাটারি চার্জ করতে পারেন বা lithium polymer battery, lithium ion battery এটা দিয়ে চার্জ করতে পারেন। এটার ইনপুটে আপনারা সর্বোচ্চ পঁয়ত্রিশ ভোল্ট পর্যন্ত দিতে পারেন এবং আউটপুটে সর্বোচ্চ বত্রিশ ভোল্ট পর্যন্ত নিতে পারেন, এবং এই সার্কিটটা সর্বোচ্চ পাঁচ এম্পিয়ার পর্যন্ত ভেরি করে। তবে আমি আপনাদেরকে রিকমেন্ড করবো, যদি এতে স্টেবলভাবে ভোল্টেজ আউটপুট নিতে চান তাহলে এটা আপনারা সর্বোচ্চ থ্রি পয়েন্ট ফাইভ এম্পিয়ার লোডে ব্যবহার করবেন, তাহলে সার্কিটটার লংজিভিটি অনেক ভালো হবে। আমি স্বপ্ন স্বপ্ন আপনাদেরকে সবসময় চেষ্টা করি সঠিক ইনফরমেশন দেওয়ার। তো ফোর এম্পিয়ার ব্যবহার করতে পারেন। তো ফোর এম্পিয়ার ব্যবহার করলে এটাতে অবশ্যই কুলিংয়ের ব্যবস্থা রাখতে হবে। তো এটাতে আমি ইনপুট হিসেবে একটা ডিসি ফিমেল কানেক্টর ব্যবহার করছি এবং এখানে একটা ডায়োড ব্যবহার করছি এবং আউটপুটে একটা এলিগেটর ক্লিপযুক্ত পাওয়ার কর্ড যোগ করে নিয়েছি। তো এটাতে আমি পাওয়ার ইনপুট হিসেবে একটা ডিসি পাওয়ার অ্যাডাপ্টার থেকে পাওয়ার ইনপুট করছি। এখন পাওয়ার দেওয়া মাত্র এটাতে একটা এলইডি জ্বলছে, এলইডি ইন্ডিকেট করছে। তো এটাতে আমি ইনপুট করছি কত ভোল্টেজ ওটা আপনাদেরকে একটু মিটারের মাধ্যমে মেপে দেখিয়ে দিই। এটাতে আমি ইনপুট দিয়েছি তো এটাতে আমি ইনপুট দিয়েছি হচ্ছে দেখুন চব্বিশ ভোল্ট, প্রপার চব্বিশ ভোল্ট এটাতে আমি ইনপুট দিয়েছি। এবং আমাদের আউটপুটে কত আসছে আমরা দেখতে পাচ্ছি আউটপুটে টেন ভোল্ট আসছে, টেন পয়েন্ট নাইন ভোল্ট আসছে। তো আমরা এটাকে ভেরিয়েবলটাকে ঘুরিয়ে তো ভোল্টেজটাকে কমাবো। তো এটার এটা হচ্ছে এটার ভোল্টেজ কমানোর জন্য এবং এই ভেরিয়েবলটা হচ্ছে এটার এম্পিয়ার কমানো বাড়ানোর জন্য। তো আমরা ভোল্টেজটাকে একটু বাড়াবো, আমরা ভোল্টেজটাকে একটু বাড়িয়ে twelve point nine volt, twelve point eight five volt, twelve point six ভোল্টে রাখবো। অর্থাৎ আপনাদেরকে আমি একটা বারো ভোল্টের লিথিয়াম ব্যাটারি প্যাক চার্জ করে দেখাবো এবং কত এম্পিয়ার রাখলাম সেটা আপনাদেরকে দেখি। তো মিটারটাকে প্রথমে এম্পিয়ার সিলেক্ট করে নেই। তো মাল্টিমিটার দেখো আপনার এখানে প্রায় থ্রি এম্পিয়ার কাছাকাছি দেখাচ্ছে। আমরা এখানে থ্রি এম্পিয়ার সিলেক্ট করে নেই, এটা হচ্ছে এম্পিয়ার। তো এই যে থ্রি এম্পিয়ার সিলেক্ট করে নিয়েছি, দেন দেখাচ্ছে তিন হাজার একশো আশি পঁচাশি মিলি এম্পিয়ার, অর্থাৎ থ্রি এম্পিয়ার থেকে একটু বেশি, থ্রি এম্পিয়ার সিলেক্ট করে নিয়েছি। তো এটা হচ্ছে আমার বানানো একটি লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক। তো আমরা এখানে পজিটিভ নেগেটিভ কানেক্ট করি। দেখুন এই যে সুন্দরভাবে ব্যাটারিটা চার্জ হচ্ছে, দেখুন এলইডি কিন্তু চেঞ্জ হচ্ছে। যখন এটা সবুজ বাতি জ্বলবে তখন বুঝবেন এটা পাওয়ার আছে, এবং যখন এটা এই যে নীল বাতিতে কনভার্ট হবে তখন এটা হচ্ছে আপনার লোডে গেছে, অর্থাৎ ব্যাটারিটা চার্জ হচ্ছে। যখন আপনার ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে তখন এটা আবার নীল বাতি থেকে সবুজ বাতিতে চলে যাবে এবং অটোমেটিক আপনার চার্জ দেওয়া বন্ধ হয়ে যাবে, আপনার ব্যাটারিটাকে প্রোটেক্ট করবে, ওভার চার্জ হবে না। এইটাই হচ্ছে এই সার্কিটের সেফটি। তো ওভার চার্জ কখনোই কোনোভাবেই হবে না। এবং যখন আপনি থ্রি এম্পিয়ার লোডের বেশি দেবেন বা থ্রি এম্পিয়ার ফুল লোডে চলবে তখন এখানে একটা রেড ইন্ডিকেটর বাতি আছে, তো এই রেড ইন্ডিকেটরটা জ্বলবে। তো আপনি বুঝতেই পারবেন যে এটা সার্কিটটা কতটুকু লোডে চলছে, কিভাবে চলছে। তো এটাই হচ্ছে এটার বিস্তারিত। সার্কিটটার বিষয়ে যদি আরও কেউ জানতে চান কোনো কিছু তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, বা এই সার্কিট বিষয়ে যদি অন্য কোনো লোড টেস্টিংয়ের ভিডিও চান তাহলে অবশ্যই জানাবেন, আমি পরবর্তীতে ভিডিওতে আনার চেষ্টা করব। এবং সার্কিটটা কেনার বাই লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, বা ইলেকট্রিক সম্পর্কে কোনো জিনিস প্রয়োজন যদি প্রয়োজন পড়ে কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে কন্ট্যাক্টের কোনো কন্ট্যাক্ট সম্পর্কিত কিছু দিয়ে দেবো, আপনারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে চেক করবেন, ওখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।